হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকাল সকাল সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে দেখাবো আমার MB AGRO প্রজেক্টে ধুন্দিলের কী অবস্থা বা ধুন্দিল কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ধুন্দিল হয়েছে। তো মালচিং পদ্ধতিতে এবং কি অগ্রিম ধুন্দিল চাষে মোটামুটি বাম্পার ফলন আমি পেয়েছি, আশা করি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। ধুন্দিলের দাম অনেক বেশি, কারণ এখন বাজারে বিক্রি করা হচ্ছে আশি টাকা কেজি, মানে ঈদের ভিতরে বিক্রি করা হয়েছে আশি টাকা কেজি, এখন ষাট টাকা সত্তর টাকা যায়। এই যে দাম একটু কমে গেছে, দেখতেই পাচ্ছেন। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ধুন্দিল আসছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই যে আমি মালচিং পদ্ধতিতে মানে স্মার্ট পদ্ধতিতে সব কিছু বপন করেছি, মানে আমার পুরো প্রজেক্টটাই আমি স্মার্ট পদ্ধতিতে করেছি মালচিং দিয়ে। তার ভিতরে আমি শশা মানে এই ধুন্দিল ধুন্দিল কখনো আমি মালচিং পদ্ধতিতে করিনি। এই যে আমার বীজটা অনেক ভালো বীজ, উন্নত মানের, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুন্দুল আসছে। আর করেছে যে মালচিং পদ্ধতিতে, এর জন্য মনে হয় আমার ফলনটা এত ভালো সুন্দর হয়েছে। যে প্রত্যেকটা ধুন্দিল যেমন সুন্দর দেখতে তেমন বড় বড় হয়। এই যে মোটামুটি বাজারে বিক্রি করা হয়েছে আপনার ঈদের দিকে আশি টাকা কেজি, চারটে এক কেজি হয়, এখন ষাট সত্তর এরকম বিক্রি করা হচ্ছে। তো আমি মাশাআল্লাহ অনেক খুশি যে আমার এত সুন্দর ফলন হয়েছে। ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, এই যে কি পরিমাণ ধুন্দিল, প্রত্যেকটা ডোকায় ডোকায় জালি আছে। এই যে এই যে এগুলো আবার মাঝে মাঝে ভেবে নামিয়ে দিতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই যে তো মাশাআল্লাহ অনেক ধুন্দুল আসছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে এত সুন্দর ধুন্দিল প্রজেক্ট হয়েছে আমার, আর এত সুন্দর ধুন্দিল ধরেছে। তো এর জন্য আমি অনেক খুশি। দামটাও মোটামুটি অনেক ভালো পেয়েছি, কারণ আমি একটু আগাম করেছিলাম। আগাম বলতে হলো মনে করেন যে প্রত্যেকে যে টাইমে লাগায় আর ওই সময় আমার ফলন আসা শুরু করে দিয়েছে। বর্তমান বাজারে ধুন্দুলের দাম অনেক বেশি। তো মাশাআল্লাহ আমার ধুন্দুল অনেক ভালো হয়েছে, দাম অনেক ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে প্রত্যেক দিন সকালে কাটা হয়, বাজারে নেওয়া হয়েছে। যে এই দেখতেই পাচ্ছেন, যেগুলো এইভাবে একটু নামিয়ে দেওয়া লাগে যাতে ধুন্দুলগুলো সুন্দর হয়। এই যে এই যে দেখতেই পাচ্ছেন, তো মাশাআল্লাহ মাশাআল্লাহ ধুন্দুলগুলো অনেক ভালো হয়েছে, দামটা অনেক বেশি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার এত সুন্দর একটা ফলন এসেছে আর এত সুন্দর দামও পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখতেই পাচ্ছেন, মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। সকালে যদি, সকালে না যে কোনো সময় আপনারা যদি আমার এই জমিতে আসেন, দেখেন এগুলো যে কেমন হয়েছে, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে যে এত সুন্দর প্রজেক্ট কিভাবে হয়। মানে আমিও কল্পনার বাহিরে যে আমি নতুন অবস্থায় যে এত সুন্দর একটা প্রজেক্ট করতে পারবো, এটা আমিও বুঝতে পারিনি। এই যে দেখতেই পাচ্ছেন, তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমি অনেক খুশি যে আমার প্রজেক্টটা এত সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ধুন্দিল এবং কি জালি প্রচুর পরিমাণ আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই যে এগুলো এভাবে ছিঁড়ে ধুন্দুলগুলো এভাবে নামিয়ে দেওয়া লাগে যাতে ধুন্দুলগুলো সুন্দর হয়। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধুন্দুলগুলো অনেক ভালো হয়েছে। তো আমার এইসব ভিডিও যদি কারো ভালো লাগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।